হাই বন্ধুরা, আজকে তোমার দিঘার সাথে prank করতে চলেছি নতুন ধরনের। দীঘার বাস ছাড়ছে আমাদের এখান থেকে, তো ওকে বলবো আমরাও ঘুরতে যাবো। তো চলো prank টা শুরু করি, ও দেখি কী করে। এই মা, তুমি সেই ঘুরতে যাবে ঘুরতে যাবে করছিলে না?
হুম, কি হলো? তুমি তো কোথাও নিয়েও গেলে না।
হ্যাঁ, তো আমাদের এখান থেকে সেই দীঘার বাস ছাড়ছে, তো তাড়াতাড়ি রেডি হও, নটার সময় আজকে গাড়ি আছে, আমি বুক করে আসলাম এক্ষুনি।
তুমি সত্যি সত্যি নিয়ে যাবে?
হ্যাঁ তাড়াতাড়ি রেডি হও।
ও, আমি আধ ঘন্টা রেডি হয়ে যাবো।
ঠিক আছে
ঠিক আছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো বের করে নিই, কোনগুলো কোনগুলো নেবো। আজকে আমি খুব খুশি।
হ্যাঁ তখন ঠিক আছে, তখন আমি এখান থেকে হাত পা ধুয়ে আসি, বুঝলে?
হুম, ঠিক আছে। এত মানে আজকে ঘুমাতে পারছি না।
বাবা হাত পা ধুয়ে এসছি, বসি, ভালো লাগছে না এখন,
এই কেমন লাগছে গো? এই যা যা এখানে এই ক্লিপ ক্লিপ
ভালো লাগছে। কোথায়? এই তো ক্লিপ।
দাও দাও দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওই ক্লিপটা দাও।
বসি, বালিশটা কোথায় আমার? এই
কেন আবার এখন শোয়ার কি আছে তোমার?
গেল গো। হুম
চুলটাই তো বাকি হয়ে গেছে।
হুম
আমি রেডি, তুমি রেডি হবে তো? হ্যাঁ,
রেডি। আমার তো পেটে যন্ত্রণা করছে গো,
সমস্যা হচ্ছে নাকি তোমার?
তার সাথে ঘুম পাচ্ছে খুব।
হুম, ওর যাবার এখন যাবো এক জায়গায়, এখন ঘুম পাচ্ছে।
হ্যাঁ গো, পাচ্ছি না,
এমনভাবে সাজলাম, আমার এটাই খুলে গেছে।
ভালো লাগছে না।
যাক, সোয়েটার পরে নেবো তো অসুবিধা নেই। চলো চলো, ওঠো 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 ওঠো।
আরে চলো না, চুলটা ছাড়বো, এরকমই থাকবো।
শোনো না, আমার না খুব কষ্ট হচ্ছে আর ঘুম পাচ্ছে বুঝলে, বিশাল ঘুম পাচ্ছে, বিশাল ঘুম পাচ্ছে।
একটা ব্যাগ নিয়ে নেবো,
হ্যাঁ
একটা চা সোয়েটার নিয়ে নেবো,
হ্যাঁ আচ্ছা,
কানেরটা পরি না বলে চলো। চলো, শুয়ে আছো কেন তুমি?
না খুব কষ্ট হচ্ছে, আমার পেট যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ
আমি এত কষ্ট করে সাজলাম, তোমার এখন পেটে যন্ত্রণা করছে।
হ্যাঁ গো,
ব্যাগটা গুছিয়ে নিচ্ছি তাদের, তুমি রেডি করো, জামা প্যান্টটা পরো, চলো। জামা প্যান্ট দিচ্ছে না কেন? ওই সোয়েটারটা পরবে, তাড়াতাড়ি ওঠো।
না আমি আর পাচ্ছি না গো,
ইয়ার্কিটা কম করো, আমি কিন্তু ইয়ার্কি পছন্দ করি না। নাও,
না গো আর পাচ্ছি না।
ও জামা ওখানে আছে, ব্যাগে আছে। চলো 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 চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কদিনের ট্যুর? আরে না, জামা প্যান্ট বের করেছি, আর ওই জামা তো ওই ব্যাগে আছে, ওই ব্যাগটাই পরে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ খুব কষ্ট।
আচ্ছা ভালো কথা, তুমি তো আমাকে বললে না ট্যুরটা কদিনের, কবে আসবো বাড়ি আমরা?
আর ট্যুরটা বলো না গো, আর কি করে যাবো?
এর জন্য আমি রেগে যাই, কিন্তু কোনো যাবার আগে না নকশা করবে না, তাড়াতাড়ি ওঠো। কি তুমি যাবে না নাকি? তুমি তো এই বললে সাড়ে আটটায় গাড়ি ছাড়বে।
মাথাটা ম্যাচ করে দাও দেখি।
আমি কিন্তু রেডি হয়ে গেছি,
আচ্ছা মাথাটা ম্যাচ করতে যদি ঠিক হয়ে যায়। দেখো দেখো,
তুমি জানো আমি রেডি হয়ে কিন্তু বেশিক্ষণ বসতে পারি না।
আরে দেখো না, মাথাটা মাথাটাকে হাতে দেখো তো ঠিকঠাক হয়ে গেছে।
এই ওঠো তো।
আচ্ছা উঠবো কখন? তুমি আগে দেখো না, না আগে মাথায় ম্যাচ করো, মাথা যদি ঠিক হয়ে যায়,
ঠিক আছে, কোনো কিছু নেই, তাড়াতাড়ি। ভগবানই কি ইচ্ছা কিন্তু।
যদি যদি ঠিক হয়ে যায়।
আচ্ছা তুমি কি আমার সাথে কি ইয়ার্কি মারছো বলো তো? তুমি এখন বলে তুমি রেডি হও, তাড়াতাড়ি যাবো ঘুরতে। আর এখন তুমি যে রেডি হয়েছে, তুমি কি বললে এতক্ষণ ধরে আমাকে?
আর পেট ব্যথা করছে।
এখন তোমার পেটে তো শুরু হয়ে গেল।
হ্যাঁ গো, নাকেটা কি হাওয়া ঢুকে গেল ব্যাস।
যাই শুরু হোক বাবা, আমি তো যাবো, আমি যাবো বলে যাবো, এমনি কোথাও যেতে পারি না, যাবো। আরে তাড়াতাড়ি রেডি হও না।
আর রেডি তো হবো, তুমি তো রেডি হয়ে গেছো? হ্যাঁ
আচ্ছা একটু জল নিয়ে জল খেয়ে নাও, এটা জল।
চল, এ ব্যথা জল খেলে হবে না গো, এ ব্যথা একটাই কারণে থামবে। ও
হুম হুম গ্যাসের ওষুধ খাবে?
যাচ্ছে গো। হ্যাঁ
গ্যাসের ওষুধ খাবে?
না গো, না গো, যাবো না, জল খাই।
গ্যাসের ওষুধ খাওয়া চলো।
আমি আর পারছি না গো।
হ্যাঁ পাচ্ছি না পাচ্ছি না লাগিয়েছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি ওঠো। আরে আমি তো রেডি হয়ে গেছি। তোমার এতক্ষণ পেটে ব্যথা ছিল না তো? যেই তুমি এক্ষুনি ঢুকলে তোমার এখনই পেটে ব্যথা শুরু হয়ে গেল।
হাওয়া ঢুকে গেল ব্যাস।
তাহলে যে পেটে ব্যথা শুরু হলো, তুমি বললে কেন যে তোমাকে দীঘা ঘুরে ঘুরে নিয়ে যাবে?
আরে ভেবেছিলাম তো,
টিকিট কেটে আসছো তুমি, টিকিটটা মারা হবে না?
কোথায় কেন তো বাসের টিকিট চাইলেই ফেরত পাওয়া যাবে, আমার জায়গায় অন্য লোক চলে যাবে, আমার কষ্ট হবে।
ইয়ার্কি মারছে ও আমার সাথে এতক্ষণ ধরে, ইয়ার্কি মারছে এতক্ষণ ধরে, ইয়ার্কি মারছে।
না তোমার দীঘা যাওয়াটা আগে।
ইয়ার কি মারছে? কোনো জায়গা নিয়ে যাওয়ার আগে এত অভিনয় আমি আমি পছন্দ করি না।
না না বলছি তোমার দীঘা যাওয়াটা আগে বলো।
তুমি এসে আমাকে বললে কিসের জন্য যে তুমি রেডি হও তো চলো দীঘায় নিয়ে যাবো?
হ্যাঁ তো তখন তো ভালো মনেই বললাম।
তো এখন তোমার পেটে যন্ত্রণা শুরু হয়ে গেল।
আরে বাবা, হাত পা ধুইতে গেলাম না, যাওয়ার পরে কি একটা নাকের মধ্যে ঢুকে গেল, গিয়ে পেটে চলে গেল, ব্যাস।
ওসব একা নিয়ে আমার কাছে কথাবার্তা বলবে না। তুমি কি বলতে চাইছো বলো, তুমি নিয়ে তুমি যাবে কি যাবে না?
আহ বাবা রে, ঠিক এইখানটা ব্যথা করছে, এইখানটা এইখানটা। দাঁড়াও দেখি।
আরে ঠিক আছে, এখানে পেটে ব্যথা করছে, সব যেতে হবে না, ছেড়ে দাও, বাদ দাও, বাদ দাও।
হ্যাঁ
পেটে ব্যথা ঠিক হয়েছে?
ঠিক না গো,
ঠিক আছে, যাবো না বলেছি, তাও পেটে ব্যথা ঠিক হচ্ছে না?
পেটে ব্যথা একটু একটু কমছে গো।
তাহলে কানের মানে সব খুলে দিচ্ছি বেকার, গিয়ে লাভ নেই।
হ্যাঁ খুলে দাও। হ্যাঁ না গো
পেটে ব্যথা ঠিক হচ্ছে? থাক,
ঠিক হচ্ছে না।
দিনটাই খারাপ আমার।
তুমি রাগ করছো কেন?
না রাগ করিনি, থাক।
শোনো না, তুমি রাগ করছো কেন?
না না না, রাগ করার জন্য না,
আজকে তোমার কাছে ঘুরতে যাওয়াটা আগে, মানে আমি গেলাম তুমি ঘুরতে যাবে, তাই তো?
না ঘুরতে যে আমার কাছে আগে নয়,
এটাই প্রমাণ হলো।
না প্রমাণ হওয়ার জন্য না।
হ্যাঁ
রেডি হয়ে তোমার পেট ব্যথা করছে, দরকার নেই ওভাবে যাওয়ার। তারপরে আমাকে বলবে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
আরে বাবা রে, তার জন্য নয় গো,
পেটে ব্যথা কমেছে? আমি তো ড্রেস খুলছি, কমছে না?
না
এখনো কমেনি। আমি অন্য একটা ড্রেস পরছি, এই ড্রেসটা ভালো লাগছে না।
আমার দেশ চেঞ্জ করবে।
হ্যাঁ যাবো বলেছি মানে আমি তোমাকে দেখলাম যে তোমার পেটে ব্যথা কমছে কি কমছে না।
শোনো না শোনো না শোনো না, এখানে কামিং here,
simple ভাবে যাবো যাতে কানেরটা পরে বাজে লাগছিল আমাকে।
come on baby, এখানে আসো, এখানে আসো। আচ্ছা লাগছিল সব ঠিক আছে, এখানে আসো।
দেখো কিন্তু আমি এখন ধরে তোমাকে দেখলাম যে আমি না গেলে তোমার পেটে ব্যথা কমে কি না।
তুমি তো পুচকি,
যেহেতু তোমার পেটে ব্যথা কমছে না, তার মানে তুমি চলো।
তার জন্য নয় গো, এই তার জন্য নয় গো, আমি না বন্ধুদের এখানে প্রমিস করেছিলাম আমাদের এখান থেকে দীঘার বাস যাচ্ছে, তো তোমাকে লোভ দেখিয়ে prank করতে পারি, সেই জন্য আমি ক্যামেরা ফিট করে এসেছিলাম। সেই দেখো কেমন দিলাম প্রতিশোধ, কেমন দিলাম প্রতিশোধ,
প্রতিশোধ এবার আমাকে না নিয়ে গেলে তোর প্রতিশোধটা কে নেবে? আমাকে সাজিয়ে ড্রেস পরিয়ে শীতকালে তুমি আর ইয়ার কি মারছো এখন ধরে তুমি আমার সাথে? হ্যাঁ প্রতিশোধ, প্রতিশোধ আমি তোমায় নেবো।
প্রতিশোধ বলেছিলাম না আমি লোক।
নিয়ে যা, যে আজকে যেখানে বাইরে ধরিয়েছি যে আমাকে নিয়ে যেতে হবে না, তোর সব ছেড়ে দেবো আমি বলে দিলাম। আজকে না যেতে পেরেছি আমি কোনো জায়গায়, দেখ।